Hello বন্ধুরা, আমি রাজা ঘোষ, তোমাদের প্রত্যেককেই বাংলা ডিফেন্স একাডেমিতে স্বাগত জানাই। আজ আমি আবারও উপস্থিত হলাম হিন্দির আরেকটি ক্লাস নিয়ে। তো এটা আমাদের হিন্দির 9 নাম্বার ক্লাস। তোমরা প্রত্যেকেই জানো যে SSC GD 2026-কে ফোকাস করে আমরা নেতাজি সুভাষ ব্যাচ লঞ্চ করেছি আমাদের এই বাংলা ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং এই ব্যাচের মধ্য দিয়েই কিন্তু আমরা সমস্ত বিষয়ে, যেমন Hindi, math, GK, current affairs, reasoning, সমস্ত বিষয় কিন্তু আমরা এই চ্যানেলেই ক্লাস করাচ্ছি। আর আমি তোমাদের হিন্দি ক্লাসটা করাচ্ছি আপাতত, ঠিক আছে, প্রত্যেকেই তোমরা জানো। আর এটা কিন্তু আমাদের হিন্দির 9 নাম্বার ক্লাস। তোমরা যারা আগের 8টি ক্লাস দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলোকে একদম 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে সবগুলো ক্লাস দেখে নেবে। তাতে করে তোমাদের সমস্ত রকম বেসিক যে কনসেপ্টগুলো সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর এই ভিডিওর শেষেও আমি প্লেলিস্ট দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকেও আগের ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে। তো আজকের যে হিন্দির এই 9 নাম্বার ক্লাস, এই ক্লাসে আমরা কি আলোচনা করব? এই ক্লাসে আলোচনা করব আমরা হচ্ছে ক্রিয়া বিশেষণ নিয়ে। কি নিয়ে আলোচনা করব? ক্রিয়া বিশেষণ নিয়ে। আমরা কিন্তু এর আগে ক্রিয়া নিয়ে আলোচনা করেছি, তাই না? দুটো পার্টে আমি করেছিলাম ক্রিয়া। আর আজকে করছি কি ক্রিয়া বিশেষণ নিয়ে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব, তো তোমরা ক্লাসটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা তোমরা আমাদের এই চ্যানেলে একদমই নতুন, যারা তোমরা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আর সময় নষ্ট না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, অনেক সময় কি হয়, আমরা যখন কোনো ক্লাস ইউটিউবে আপলোড করি, এবার মাঝে মাঝে এরকম দেখা যায় যে সেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয় না। তো সেই জন্য তোমরা আমাদের এই বাংলা ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলটিকে তোমরা ইউটিউবে গিয়ে একটু সার্চ করবে, দেখবে আমরা কিন্তু প্রত্যেক দিনই SSC GD-র কিন্তু ক্লাস করাই, এমনকি WBP কনস্টেবলের জন্য কিন্তু ক্লাস করাই। যার যেটা প্রয়োজন তোমরা অবশ্যই সেগুলো দেখে নিবে। অবশ্যই ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটা সার্চ করে একবার দেখবে, অনেক সময় নোটিফিকেশন কিন্তু পৌঁছয় না, ঠিক আছে। আচ্ছা, তো চলো এবার শুরু করি ক্লাসটি। দেখো, আমাদের কিন্তু এখনও পদ পরিচয় ক্লাসটি চলছে। আমি এই লেখাটা বা এই যে 8টা টপিক আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসেই লিখে দিই। তার কারণটা হচ্ছে তোমরা অনেকেই আসো যারা হয়তো যে কোনো একটা মাঝখানের ক্লাসে তোমরা এসে হয়তো ক্লাসগুলো দেখো, তো সেই জন্য তোমরা একটু দেখে রাখো যারা একদমই নতুন, যারা আজকে তোমরা নতুন দেখছো। আমাদের কিন্তু অলরেডি সংজ্ঞা, মানে বাংলায় বলা হয় বিশেষ্য পদ, সেটা কিন্তু করানো হয়ে গিয়েছে। সর্বনাম পদ করানো হয়ে গিয়েছে, বিশেষণ পদ করানো হয়ে গিয়েছে, ঠিক আছে।
এমনকি ক্রিয়াপদও কিন্তু আমাদের দুটো ক্লাসের মধ্যে আমি করিয়ে দিয়েছি। এই চারটা কিন্তু অলরেডি আমাদের ক্লাস করানো হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবং আজকের এই ক্লাস তোমরা দেখিয়ে নিয়েছো থাম্বনেলে যে আজকে আলোচনা করতে চলেছি ক্রিয়া বিশেষণ নিয়ে, ক্রিয়া বিশেষণ নিয়ে, ঠিক আছে? চলো, ক্রিয়া বিশেষণ তোমরা এটা বলতে পারো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সরাসরি কিন্তু এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, প্রত্যেকটা শিফটে আসে, গতবারও এসেছে, আশা করি এইবারও আসবে, ঠিক আছে? ক্রিয়া বিশেষণ থেকে তোমাদের নর্মালি পদ হিসেবেও প্রশ্ন আসে, আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সিলেবাসে যে বাক্য ত্রুটি, বাক্য শুদ্ধি যে টপিকগুলো রয়েছে সেখানেও এই ক্রিয়া বিশেষণের কিন্তু কি রয়েছে, অনেকটা কিন্তু গুরুত্ব রয়েছে। তোমাদের অবশ্যই জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। এইবার দেখো, এই যে নামটা ক্রিয়া বিশেষণ, তোমাদের কাছে ক্রিয়া বিশেষণটা নতুন, কিন্তু বিশেষণটা কি নতুন বলো তো? বিশেষণ তোমরা আগেই করেছো, আমি করিয়ে দিয়েছি ক্লাস। বিশেষণ মানে শুধুমাত্র যদি বলি বিশেষণ, শুধুমাত্র বিশেষণের কাজ কি? তোমরা বলবা যে যেই পদগুলো, যেই হিন্দি শব্দগুলো কোনো নাম বা কি সর্বনামের দোষ, গুণ, অবস্থা, আকার, আয়তন, সংখ্যা বোঝায়, তাকে আমরা বিশেষণ পদ বলি, শুধুমাত্র বিশেষণ। তবে আজকের টপিক কি? আজকের টপিক হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাহলে শুধুমাত্র বিশেষণ যদি সংজ্ঞা আর সর্বনাম সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, তাহলে ক্রিয়া বিশেষণটা কি হবে? ক্রিয়া সম্বন্ধে অতিরিক্ত তথ্য দিবে। সিম্পল, তাই না? একদমই সহজ। ক্রিয়া বিশেষণ মানেই ক্রিয়া, ক্রিয়াপদ সম্বন্ধে, কাজ সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করবে। এক কথায় কিন্তু বেসিক কনসেপ্ট আমি তোমাদের বুঝিয়ে দিলাম। ক্রিয়া বিশেষণ মানে কি? প্রত্যেকেই তোমরা আমার সঙ্গে সঙ্গে বলো যে ক্রিয়া বিশেষণ মানে হচ্ছে হিন্দির এমন একটা শব্দ যেই শব্দটা ক্রিয়া সম্বন্ধে অতিরিক্ত তথ্য দেয়, তাকেই আমরা বলি হচ্ছে ক্রিয়া বিশেষণ। তোমাদের সুবিধার্থে আমি এখানে বাংলাতেও সংজ্ঞা লিখে দিয়েছি, তোমরা এক ঝলক দেখে নাও। যে সকল শব্দ ক্রিয়াপদের বৈশিষ্ট্য প্রকাশ করে, যেটা আমি বললাম অতিরিক্ত তথ্য, বৈশিষ্ট্য একই জিনিস, তাই না? যে সকল শব্দ ক্রিয়াপদের বৈশিষ্ট্য প্রকাশ করে তাকেই কি বলা হয়? ক্রিয়া বিশেষণ বলা হয়। যেই শব্দ ক্রিয়াপদের বৈশিষ্ট্য প্রকাশ করে, ক্রিয়াপদ সম্বন্ধে অতিরিক্ত তথ্য দেয়, তাকেই আমরা বলি ক্রিয়া বিশেষণ। আশা করি কারো আর কোনো সমস্যা নেই। এইবার যাদের সমস্যা রয়েছে তাদের জন্য আমি এখানে একটা বাক্য নিয়েছি। বাক্যটা দেখো, একদম তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো রকম ডাউট থাকবে না। এটা কি একটা, এখান থেকে শুরু, এখান থেকে কি একটা পুরোটা একটা বাক্য। দেখো, এই বাক্যের মধ্যে কোন শব্দটা, কোন পদটা আমাদের ক্রিয়া বিশেষণ হতে পারে? ঠিক আছে, দেখো বলছি আমি, ওহে ঘোড়া তেজ দৌড়তা হ্যায়, ওহে ঘোড়া তেজ দৌড়তা হ্যায়। এতটুকু সবাই আশা করি এখন তোমরা পড়তেই পারো, তাই না? আচ্ছা, এইবার এটা যে বাক্যটা রয়েছে এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটা? তোমরা বলবা দৌড়তা হ্যায়। ক্রিয়াপদ কোনটা? দৌড়তা হ্যায়, ঠিক আছে, দৌড়ানো মানে দৌড়য়। এইবার এই ক্রিয়াপদ সম্বন্ধে অতিরিক্ত তথ্য কে প্রদান করলো? তেজ। কে প্রদান করলো? তেজ। ঘোড়া কিভাবে দৌড়ায়? তোমরা বলবা খুব দ্রুত গতিতে দৌড়ায় বা দ্রুত গতিতে দৌড়ায়। তাহলে ক্রিয়াপদ সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করলো কে? তেজ। দৌড়ানো কাজটা সম্বন্ধে অতিরিক্ত তথ্য দিল কে? এই তেজ। তেজ মানেই দ্রুত। তাহলে এই তেজ হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। কেন? আবারও বলছি, যেহেতু ক্রিয়া সম্বন্ধে অতিরিক্ত তথ্য আমাদের সামনে তুলে ধরলো, সেই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে ক্রিয়া বিশেষণ। এইবার দেখো ক্রিয়া বিশেষণের কিন্তু কয়েকটা ভাগ রয়েছে। কতগুলো ভাগ আছে দেখে নাও একবার। এখানে কিন্তু চারটা ভাগ রয়েছে। কি বললাম? চারটা কিন্তু ভাগ রয়েছে। কতগুলো ভাগ? চারটা ভাগ। দেখো এক নম্বরে কি বলেছে? স্থানবাচক। কি বলেছে? স্থানবাচক। স্থানবাচক ক্রিয়া বিশেষণ। দুই নম্বরে কি? কালবাচক ক্রিয়া বিশেষণ। তিন নম্বরে কি? পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। আর চার নাম্বার কি? রীতিবাচক ক্রিয়া বিশেষণ। তোমরা কিন্তু নাম দেখেই মোটামুটি বুঝে গিয়েছো যে স্থান, কাল, পরিমাণ দিয়ে নর্মালি স্থান, কাল আর পরিমাণকেই বোঝাবে। স্থানের বাংলা স্থান, কালের বাংলাও কাল, পরিমাণের বাংলা কিন্তু পরিমাণই হয়। মানে স্থানের, এটা তো হিন্দিতে লেখা আছে, এটার বাংলা কিন্তু স্থানই হয়, তাই না? একই রকম কিন্তু অর্থ। কাল বাংলাতেও কাল বলি, হিন্দিতেও কাল বলি। পরিমাণ হিন্দিতেও পরিমাণ, বাংলাতেও পরিমাণ। শুধুমাত্র সমস্যা হবে কোনটা? রীতি। তো এটা আমি আলোচনা করব, কোনো চাপ নেই। বোঝা গিয়েছে? চলো তাহলে এবার আমরা এক নাম্বার থেকে শুরু করি। প্রত্যেকটা আমি তোমাদের ডিটেলসে আলোচনা করব, প্রত্যেকটা থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় দেখা যায়। দেখো এ নাম্বারে কি বলেছে? স্থানবাচক ক্রিয়া বিশেষণ। স্থানবাচক ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ মানে তোমাদের প্রত্যেকেরই ক্লিয়ার যে ক্রিয়া বিশেষণ মানে হচ্ছে ক্রিয়া সম্বন্ধে যেই শব্দটা অতিরিক্ত তথ্য প্রদান করবে তাকে আমরা ক্রিয়া বিশেষণ বলি। এবার স্থান, স্থান মানে কি? প্লেস বলতে পারো। স্থান মানে কি? প্লেস। তার মানে যেই ক্রিয়া বিশেষণগুলো, আমি কিন্তু এখানে কোনো সংজ্ঞা লিখিনি, একদমই সহজ, সেজন্য কিন্তু আমি সংজ্ঞা লিখিনি। তো দেখো যেই শব্দগুলো দিয়ে ক্রিয়াটা কোন জায়গায় কোন স্থানে হচ্ছে, কাজটা কোন জায়গায় হচ্ছে, সেটাকেই আমরা বলবো হচ্ছে কি স্থানবাচক ক্রিয়া বিশেষণ। মানে এখানে কাজের স্থান বোঝাবে। এক কথায় বলতে গেলে কি ক্রিয়া বা কাজের কি স্থান বোঝাবে। তাহলে কাজের স্থান কিংবা ক্রিয়া স্থান বোঝানো মানেই হচ্ছে আলটিমেটলি ক্রিয়া সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করছে, তাই কিনা বলো? এবার এইখানে বা তোমরা যখন কোনো বাক্যে দেখবা যে যেই ক্রিয়াপদ দিয়ে স্থান বোঝাবে, প্লেস বোঝাবে, জায়গা বোঝাবে, তাকে আমরা বলবো হচ্ছে স্থানবাচক ক্রিয়া বিশেষণ, তাই না? তখন তো আর শুধুমাত্র ক্রিয়া বিশেষণ বললে হবে না, কারণ আমরা একটু আগে শুধুমাত্র ক্রিয়া বিশেষণ পড়েছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু এখন শুধুমাত্র কিন্তু ক্রিয়া বিশেষণ বললে হবে না, এখন যেই ক্রিয়া বিশেষণ দিয়ে স্থান বোঝাবে তাকে আমরা স্থানবাচক ক্রিয়া বিশেষণ বলবো। দেখো উদাহরণ দেখো, একদম জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি এখানে উদাহরণ হিসেবে কিছু স্থানবাচক ক্রিয়া বিশেষণকে লিখে দিয়েছি, যেমন সামনে মানে সামনে, বাহার মানে বাইরে, নিচে মানে তো নিচেই হয়, উপর মানে উপর, যাহা, ওয়াহা, কাহা, ভিতর, এগুলো প্রত্যেকটা দিয়েই স্থান বোঝায়। কি বোঝায়? স্থান বোঝায়। এবার দেখো এগুলো দিয়ে আমি তোমাদের বাক্য দিয়েছি যাতে কোনো রকম তোমাদের বুঝতে অসুবিধা না হয়। যেমন দেখো, ওহে বাহার খড়া হ্যায়, তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? দেখো ক্রিয়া বিশেষণ মানেই তোমাকে প্রথমে ক্রিয়াটাকে দেখতে হবে। ক্রিয়া কোনটা? তোমরা বলবা খড়া হ্যায়, দাঁড়িয়ে আছি, অবশ্যই কাজ, দাঁড়িয়ে আছি, দৌড়াচ্ছি, ঘুমোচ্ছি, লিখছি, দেখছি, পড়ছি, সবই কাজ। তাহলে খড়া হ্যায় একটা কি ক্রিয়াপদ। এইবার এই ক্রিয়াপদের কিন্তু বৈশিষ্ট্য বোঝাচ্ছে কি দিয়ে? বাহার দিয়ে। কি দিয়ে? বাহার দিয়ে। ওহে বাহার খড়া হ্যায়, উনি বা ও কি বাইরে দাঁড়িয়ে আছে। এইবার এই ক্রিয়াপদটা সম্বন্ধে অতিরিক্ত তথ্য দিল কে? বাহার। এতটুকু ক্লিয়ার। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই যে তথ্যটা দিল এটা কোন সম্বন্ধিত? এটা কি কোনো জায়গা সম্বন্ধিত নাকি কাল সম্বন্ধিত কিংবা পরিমাণ সম্বন্ধিত? তোমরা কি বলবা? দেখো বাহার তোমরা প্রত্যেকেই এই জিনিসটা জানো যে বাহার বলো মানে বাইরে বলো, ভিতরে বলো, উপরে বলো, নিচে বলো, এগুলো কি জায়গা? তাহলে বাহার কিন্তু একটা জায়গাকে রিপ্রেজেন্ট করছে, আর এটাই কিন্তু আলটিমেটলি কি ক্রিয়া সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করছে। সেই জন্য এই বাহারটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে আমরা স্থানবাচক ক্রিয়া বিশেষণ। আশা করি প্রত্যেকে তোমাদের ক্লিয়ার হয়ে গিয়েছে, স্থান থাকবে, ঠিক আছে। দ্বিতীয় কাল, কি বললাম?
দ্বিতীয় হচ্ছে কি আমাদের কাল। কাল মানে কি? টাইম বলতে পারো, তাই না? কাল মানে কি? টাইম। তার মানে যে ক্রিয়া বিশেষণ দিয়ে কি সময় বোঝাবে, বা আরেকটু সোজা ভাষায় বললে বলতে পারি যে ক্রিয়ার যে কাল, ক্রিয়াটা কোন সময় হচ্ছে, এটা যেই শব্দ দ্বারা বোঝানো হবে ওটাকেই আমরা বলবো হচ্ছে কি কালবাচক ক্রিয়া বিশেষণ। ক্রিয়া কোন সময় কোন কালে হচ্ছে তা বোঝাবে। তাহলে দেখো ক্রিয়া সম্বন্ধে কাল বোঝাচ্ছে, আলটিমেটলি কি ক্রিয়া সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করছে। এবার যেহেতু কাল বোঝাবে ওই জন্য এটাকে আমরা শুধুমাত্র ক্রিয়া বিশেষণ না বলে আমরা নির্দিষ্টভাবে বলবো কি কালবাচক ক্রিয়া বিশেষণ। যেমন দেখো কাল মানে কাল, পরশু যেমন আমরা পরশু বলি তাই না, পেহেলে মানে আগে, কভি মানে কোনো সময়, আব এখন মানে এখানে আব তাক বোধহয় বলা আছে, তো আব তাক মানে এই পর্যন্ত। তাহলে এই দেখো কাল, পরশু, আগে, কোনো সময়, এই পর্যন্ত, এগুলো দিয়ে কি বোঝায়? কি বোঝায় প্রত্যেকে বলো? এগুলো দিয়ে সময় বোঝায়, কাল বোঝায়, টাইম বোঝায়। এবার এগুলো দিয়ে যখন কি করা হবে, কোনো ক্রিয়াপদকে নির্দিষ্ট করা হবে বা ক্রিয়াপদ সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করা হবে, ওটাকেই আমরা বলবো হচ্ছে কালবাচক ক্রিয়া বিশেষণ। কালবাচক ক্রিয়া বিশেষণ। যারা এখনও বুঝতে পারোনি তারা দেখো আমাদের এই যে ইসেটা দেওয়া রয়েছে, উদাহরণটা দেওয়া রয়েছে, এটা দেখো একবারে বুঝে যাবে। অনিলা কাল আয়েগি, অনিলা একটা মেয়ের কথা বলেছে যে সে কি কাল আসবে, কালকে আসবে। তাহলে কোনটা কাজ? আয়েগি, এটা দিয়ে একটা মনে করো ভবিষ্যৎকালকে বোঝাচ্ছে, আয়েগি মানে কি আসবে, ভবিষ্যৎকালকে বোঝাচ্ছে। এইবার এই যে আসা কাজটা কবে হবে? কালকে হবে। আসা কাজটা কবে হবে? কালকে হবে। আসা একটা কাজ, এবার কাজ সম্বন্ধে অতিরিক্ত তথ্য দিল কে? কাল। এবার কাল দিয়ে কি বোঝায়? সময়, পরিমাণ নাকি স্থান? তোমরা বলবা সময় বোঝায়। তো সেই জন্য এই কালটাকে আমরা কি বলবো? এটাকেই বলবো হচ্ছে আমরা কালবাচক ক্রিয়া বিশেষণ। একদমই সহজ, একদমই কিন্তু সহজ জিনিসগুলো। এরপরে সি, পরিমাণ। এখন তোমরা নিজেরাই বুঝতে পারছো পরিমাণ, যেই ক্রিয়া বিশেষণ কি করবে, ক্রিয়ার বা কাজের পরিমাণ দেখাবে, কাজটা কতটা পরিমাণ হয়েছে, তাই না? সেই ক্রিয়া বিশেষণ, যেই ক্রিয়া বিশেষণ দিয়ে কাজের পরিমাণ বোঝাবে, কাজটা কতটা পরিমাণ হয়েছে, ওটাকেই আমরা বলবো হচ্ছে পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। কাজের পরিমাণ কি বোঝাবে? কাজের পরিমাণ বোঝাবে। বুঝতে পেরেছো? দেখো না বুঝতে পারলে এই আমাদের যে উদাহরণগুলো এগুলো দেখো, একবারেই বুঝে যাবা। যেমন দেখো, কুছ, থোড়া, কাফি, কেবল, যথেষ্ট, ইতনা, বহুত, অধিক, কিতনা, থোড়া থোড়া, এগুলো সবই হচ্ছে কি? এগুলো সবই কিন্তু আমাদের পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। কি এগুলো? পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। এগুলো প্রত্যেকটা দিয়েই কিন্তু কাজের কি বোঝায়? কাজের কিন্তু পরিমাণ বোঝায়। কুছ মানে কিছু, থোড়া অল্প, কাফি মানে যথেষ্ট, কেবল, কেবল মানেও মনে করো একমাত্র সেন্সে যেটা আছে, যথেষ্ট বাংলাতেই বলি যথেষ্ট পরিমাণ বলি না আমরা, সেগুলো। ইতনা, বহুত, অধিক, কিতনা, আচ্ছা কিতনা আর ইতনা বলেছে তাই না, যাই হোক, থোড়া থোড়া, এগুলো প্রত্যেকটা দিয়েই কি বোঝায়? কাজের পরিমাণ, কাজের পরিমাণ বোঝায়। এই জন্য তোমরা যদি এই শব্দগুলোকে একটুখানি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা বাক্যের মধ্য থেকে খুব কম সময়ে দেখা মাত্রই তোমরা কিন্তু বলে দিবা যে এটা হচ্ছে কোন ধরনের ক্রিয়া বিশেষণ। বুঝতে পেরেছো? তোমাদের কিন্তু উদাহরণগুলো আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসেই বলি, তোমাদের কিন্তু এই যে শব্দগুলো যে আছে না, কারণ দেখো আমরা যেহেতু পদ পরিচয় নিয়ে পড়ছি, পদ মানেই শব্দ, শব্দ মানেই পদ, তো কিছুটা ডিফারেন্স আছে। তো ওগুলো আমি বেসিক আলোচনা করেছিলাম শব্দ পদের মধ্যে কী ডিফারেন্স না ডিফারেন্স, তাই না? তো তোমাদের কিন্তু এই পদগুলো ভালো করে পড়তে হবে, এই শব্দগুলো ভালো করে পড়তে হবে। দেখো উদাহরণ দিয়েছি, ওহে ঘোড়া বহুত তেজ দৌড়তা হ্যায়, ওই ঘোড়াটা খুব জোরে দৌড়য়। তাহলে এইখানে কোনটা দেখো, ক্রিয়া বিশেষণ পড়তে গেলে কিন্তু দেখো বারংবার বলছি আমি, ক্রিয়াটাকে তোমাদের বুঝতে হবে। দৌড়তা হ্যায়, কি বলেছে? দৌড়তা হ্যায়। এবার এটা কিন্তু আমাদের ক্রিয়াপদ, কি এটা আমাদের ক্রিয়াপদ। এবার দেখো এই যে ক্রিয়াপদটা, ক্রিয়াপদটার যে মনে করো একটা বৈশিষ্ট্য কে বোঝাচ্ছে? বহুত তেজ। কি বলেছে? বহুত তেজ। তো এইখানে কিন্তু তেজের থেকে তোমাদের কোনটা বেশি ভালো হবে বলো তো? তোমাদের কিন্তু এই বহুতটা কিন্তু মেন শব্দ বলতে পারো, বহুত হচ্ছে তোমাদের মেন শব্দ, ঠিক আছে? কারণ এটা দিয়েই কিন্তু কি বোঝাচ্ছে? কাজের পরিমাণ বোঝাচ্ছে। ঘোড়াটা যে খুব জোরে দৌড়ায়, তাহলে জোরে। এবার দেখো এইখানে কাজের পরিমাণ, মনে করো তেজ দৌড়তা হ্যায়, এটার পরিমাণটা কে বোঝাচ্ছে? বহুত দিয়ে বোঝাচ্ছে। তোমরা তেজ সম্বন্ধে একটু পরেই জানতে পারবা, ঠিক আছে? এটা কোন ধরনের ক্রিয়াপদ একটু মানে ক্রিয়া বিশেষণ পদ একটু পরে জানতে পারবা। তো জাস্ট এখন এটা বুঝে নাও যে বহুত তেজ দৌড়তা হ্যায়। এইবার বহুত দিয়ে কি বোঝাচ্ছে? এই দৌড়ানোর একটা পরিমাণ বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? দৌড়ানোর একটা পরিমাণ বোঝাচ্ছে বহুত দিয়ে। তাহলে ক্রিয়ার পরিমাণ বোঝানো মানেই কি? তোমরা বলবা যে এটা পরিমাণ বোঝায়। ক্রিয়ার কি পরিমাণ বোঝানো মানে কি? পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। কি এটা আমাদের?
এটা কিন্তু আমাদের পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। ক্রিয়ার পরিমাণ বোঝানো মানেই পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? এতটুকু প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। এবার এখানে যে তেজ কথাটা কোন ধরনের, এটা কিন্তু আমরা এখনই দেখব, কেমন? কোনো ওয়ার্ড নিয়ে তোমাদের সংশয় থাকবে না, এখনই সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো লাস্ট আমাদের টাইপ, দেখো এটা হচ্ছে কি রীতিবাচক ক্রিয়া বিশেষণ। আমি আগেই বলেছিলাম এটা তোমাদের হয়তো বা জিনিসটা পড়ে একটু বুঝতে অসুবিধা হবে, ওই জন্য আমি এখানে সংজ্ঞা দিয়ে দিয়েছি তোমাদের যাতে একটুও কোনো সমস্যা না হয়, সেই জন্যই কিন্তু আমি এখানে যেখানে মানে প্রয়োজন বাংলায় সংজ্ঞা দেওয়া, সেখানে কিন্তু বাংলায় আমি সংজ্ঞা দিয়েছি। দেখো এই শব্দগুলো, মানে যেই শব্দগুলো মনে করো রীতিবাচক ক্রিয়া বিশেষণ হবে, সেই শব্দগুলো কি করে? কাজের পদ্ধতি, কি করে? কাজের পদ্ধতি বোঝায় বা নির্দেশ করে। যেই ক্রিয়া বিশেষণগুলো কাজের কি করবে? কাজের পদ্ধতি, বা বলতে পারো যেই শব্দগুলো কাজের পদ্ধতিকে নির্দেশ করে, কাজটা কিভাবে হচ্ছে, কিভাবে হয়, কিভাবে হবে, কাজের পদ্ধতিকে যে শব্দ নির্দেশ করবে তাকেই আমরা বলি হচ্ছে রীতিবাচক ক্রিয়া বিশেষণ। কাজটা কিভাবে হচ্ছে, হবে, তাই না, হয়েছে, এরকম সেন্স, তাই না? দেখো তেজি সে, এই যেমন দেখো তেজি কথাটা কিন্তু পেয়ে গেলে, তাই না? আচ্ছে সে, ধীরে ধীরে, খুব সুরতি সে। তাহলে এই প্রত্যেকটা ওয়ার্ডই কি? এই প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে আমাদের ক্রিয়াটা কিভাবে হচ্ছে, ক্রিয়ার পদ্ধতিকে নির্দেশ করে। তেজি সে মানে কি? খুব তাড়াতাড়ি, তাই না? আচ্ছে সে মানে খুব ভালোভাবে, ধীরে ধীরে মানে হচ্ছে আস্তে আস্তে, তাই না? খুব সুরতি সে মানে হচ্ছে খুব সুন্দরভাবে। তাহলে এগুলো দিয়ে কিন্তু কাজের পদ্ধতিকে বোঝায়। কি বোঝায়? কাজের পদ্ধতিকে। তো এই শব্দগুলো যে দিয়ে যেহেতু কাজের পদ্ধতিকে বোঝায়, তাহলে এগুলোকে আমরা কোন ধরনের ক্রিয়া বিশেষণ বলবো? পদ্ধতি বোঝালে রীতিবাচক ক্রিয়া বিশেষণ তাকে বলে। বাক্য দেখো, যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগেই দেখালাম এখানে, যে তেজ কথাটা, তাই না? তেজ কথাটা দেখো তোমরা এখানেই পেয়ে যাবে, এই যে, হ্যাঁ, ওহে ঘোড়া তেজ দৌড়তা হ্যায়, কোনটা ক্রিয়াপদ? তোমরা একবারই বলবা দৌড়তা হ্যায়। এইবার এই যে ক্রিয়াপদটা, এই ক্রিয়াপদটা কিভাবে হচ্ছে? দৌড়ানো একটা কাজ, কাজটা কিভাবে হচ্ছে? এটা কি তেজি সে, আচ্ছে সে, ধীরে ধীরে, খুব সুরতি সে, কোনটা? তো এখানে তেজি সে, কারণ ঘোড়া প্রত্যেকেই জানো ঘোড়া খুব জোরে দৌড়য়, তাহলে এখানে আমাদের কিন্তু তেজ কথাটাই বেশি মনে করো যে ভালো হবে এখানে লেখা, তেজ কথাটা দিয়েই করেছি আমি। তো যে এই যে ক্রিয়াটা, এই যে কাজটা, কাজটা কিভাবে হচ্ছে, এই জিনিসটা কোন শব্দ দ্বারা বোঝানো হচ্ছে? তোমরা প্রত্যেকেই বলবা কি তেজ। তেজ শব্দ দিয়ে বোঝানো হচ্ছে ক্রিয়াপদটা কিভাবে হচ্ছে, তাই না? ক্রিয়াপদটা কিভাবে হচ্ছে বা ক্রিয়াপদের যে পদ্ধতি সেটা কোন শব্দ দ্বারা প্রকাশ হচ্ছে? তেজ দিয়ে প্রকাশ হচ্ছে। সেই জন্য তেজ কথাটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে আমরা রীতিবাচক ক্রিয়া বিশেষণ। কি বলবো? রীতিবাচক ক্রিয়া বিশেষণ। তাহলে আজকের ক্লাসে কিন্তু আমি তোমাদের সঙ্গে পুরোপুরিভাবে ক্রিয়া বিশেষণ নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করলাম। রীতিবাচক ক্রিয়া বিশেষণ মানে কাজের পদ্ধতি, তারপরে পরিমাণবাচক তার মানে হচ্ছে ক্রিয়ার পরিমাণ বোঝায়, তারপরে কি আছে আমাদের কালবাচক, ক্রিয়াটা কোন সময় হচ্ছে, হয়, হবে, কাল বোঝাবে। তারপরে কি আছে আমাদের 1 নাম্বার স্থানবাচক, ক্রিয়াটা কোন জায়গায় কোন প্লেসে হচ্ছে তা বোঝাবে, সেটাকে আমরা বলবো স্থানবাচক ক্রিয়া বিশেষণ, তাই না? এবং আমরা প্রথমে দেখলাম হচ্ছে ক্রিয়া বিশেষণ সম্বন্ধে একটা একদম বেসিক আলোচনা। তাহলে আজকের যে ক্লাসটি, যেটা ক্রিয়া বিশেষণ নিয়ে আলোচনা করলাম, সেই ক্লাসটি আমি এখানেই সমাপ্ত করছি। আর সমাপ্ত করার আগে তোমাদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলবো যে তোমরা অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর তোমরা এই ক্লাসগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রত্যেকটা এসএসসি জিডির ক্যান্ডিডেটের কাছে তোমরা এই ক্লাসগুলো পাঠিয়ে দাও তোমাদের শেয়ারের মাধ্যমে। আমি প্রত্যেকটা ক্লাসেই বলি যে তোমরা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করো, তোমরা শেয়ার করলেই বেশি সংখ্যক স্টুডেন্টের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ক্লাসটি এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে পরের ক্লাসে।